আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ফিন্যান্স প্রথম পত্রের ষষ্ঠ দীর্ঘমেয়াদী অর্থায়নের আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। অলরেডি আমি এই চ্যাপ্টারের তিনটি ভিডিও আপলোড করেছি। তো আজকে এই ভিডিওটা যারা নতুন বা প্রথম দেখতেছো, যদি তোমরা এই ম্যাথটি বা এই ভিডিওটি ভালোভাবে বুঝতে চাও, তোমাদের অবশ্যই পূর্বের তিনটি ভিডিও দেখতে হবে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, যদি তোমরা ফার্স্ট টু লাস্ট যদি তুমি প্রত্যেকটা ভিডিও দেখো, না টেনে একদম আস্তে আস্তে দেখো, এবং যদি তোমরা এই ভিডিও দেখার সাথে সাথে যদি এটা নোট ডাউন করো, তাহলে মানে খাতায় নোট করো, তাহলে তুমি অবশ্যই অবশ্যই এই চ্যাপ্টার সকল ম্যাথ পারবে ইনশাআল্লাহ। আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে হলো চলতি আয়ের হার বা চলতি উপার্জন হার। আচ্ছা, এখন এই জিনিসে বলা হয় কারেন্ট ইয়েল্ড। ইংলিশে কি বলা হয়? Current yield. তাহলে এই চলতি আয়ের হার বা চলতি উপার্জন হার বলতে আসলে কি বুঝি? একটা বন্ড থেকে বর্তমান বছরে যে পরিমাণ সুদ পাওয়া গেছে, ধরো আমি এই বছর একটা বন্ড কিনছি এক হাজার টাকা দিয়ে। কত টাকা বন্ড কিনছি? এক হাজার টাকা। এবং এই বন্ড থেকে আমি দশ পার্সেন্ট সুদে আমি একশো টাকা বর্তমান বছরের সুদ পেয়েছি। এই বর্তমান বছরের সুদটাকে আমি যদি এই বন্ডের এই বছরের বাজার মূল্য দ্বারা ভাগ দিই, ভাগ দিলে যে আয়ের হারটা বের হবে তাকে কি বলা হয়? চলতি আয়ের হার বা চলতি উপার্জন হার বা বর্তমান আয়ের হার বলা হয়। আমি আবার বলি, বর্তমান বছরে সুদকে, প্রাপ্ত সুদকে, মানে যে সুদ পাওয়া গেছে বর্তমান বছরে প্রাপ্ত সুদকে বাজার মূল্য দ্বারা, মানে বন্ডের বাজার মূল্য দ্বারা ভাগ দিলে যে আয়ের হার পাওয়া যায় তাকে বলা হয় কি? চলতি আয়ের হার। এবং এই প্রক্রিয়ার মাধ্যমে শুধুমাত্র একটি বছরের আয়ের হার সম্পর্কে ধারণা পাওয়া যায়, একটি বছরের প্রত্যাশিত আয়ের হার সম্পর্কে জানা যায়। তাহলে আমি আবারও বলি, বর্তমান বছরে প্রাপ্ত সুদকে কি বললাম? বর্তমান বছরে প্রাপ্ত সুদকে ওই বন্ডের বাজার মূল্য দ্বারা ভাগ দিলে যে আয়ের হারটা পাওয়া যায় তাকে কি বলা হয়? চলতি আয়ের হার বা চলতি উপার্জন হার বা বর্তমান মূল্যের হার। এবং এইটুকুর মাধ্যমে আমরা যে আয়ের হারটুকু পাই সেটা হচ্ছে শুধুমাত্র একটি বছরের আয়ের হার। আশা করি এই চলতি আয়ের হার কি তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন আমরা একটা ম্যাথের মাধ্যমে আমি এই ম্যাথটা কি করবো, সমাধান করব। এখান থেকে বলছে যে সাত কোম্পানি এক বারোশো টাকা লিখিত মূল্যে একটি কুপন বন্ডের সুদ হার কত? দশ পার্সেন্ট। মানে সাত কোম্পানি একটা বন্ড আছে যার লিখিত মূল্য কত? বারোশো টাকা এবং কুপন সুদ হচ্ছে কত? দশ পার্সেন্ট। পাঁচ বছর মেয়াদি এই বন্ডটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এগারোশো টাকা। তার মানে এখন যদি আমরা বাজারে এটা বিক্রি করি এগারোশো টাকা বিক্রি করা যাবে। তাহলে এই বন্ডের বর্তমান বাজার মূল্য কত? এগারোশো টাকা। হলে বন্ডের বর্তমান আয়ের হার বা চলতি আয়ের হার বা চলতি উপার্জন হার আমাকে নির্ণয় করতে বলছে। এখানে প্রশ্নে যে কোনো একটা কথা থাকতে পারে, হয় বন্ডের বর্তমান আয়ের হার অথবা চলতি আয়ের হার অথবা চলতি উপার্জন হার, তিনটা কথাই একই জিনিস একই মিনিং করে, একই মিনিং প্রকাশ করে। তাহলে আমরা যদি আমরা অঙ্ক করি তাহলে আমরা দেখি যে এই বন্ডটির লিখিত মূল্য কত আছে। আমরা এখানে লিখবো যে এখানে এখানে ইন্টারেস্ট ইকুয়াল টু বন্ডের লিখিত মূল্য কত? বারোশো টাকা। কত টাকা? বারোশো। এবং এখানে সুদের হার কত? এখানে আমার দশ পার্সেন্ট। তার মানে এই বারোশো টাকার দশ পার্সেন্ট সুদ করে কত? একশো বিশ টাকা। আচ্ছা, এখন এখানে আছে কি এসবি। এসবি মানে কি? বাজার মূল্য, মানে বন্ডটির বাজার মূল্য কত? এগারোশো টাকা। আমরা এখানে কি লিখবো? এখানে এগারোশো টাকা। কিন্তু আরেকটা কথা বলে দিই যে কোনো কোনো বইতে দেখবা যে এই এসবির জায়গায় পি not লেখা আছে। কি লেখা আছে? P not. তার মানে এই বাজার মূল্যকে পি not দ্বারা প্রকাশ করা যায়, প্রাইস অফ বন্ড, মানে কি প্রাইস অফ বন্ড, বন্ডের মূল্য, বাজার মূল্য। ঠিক আছে? এখানে আমি যদি এসবি অথবা পি জিরো যে কোনো একটা লিখি হবে, কোনো সমস্যা নাই। এখন তোমরা বলতে পারো স্যার এখানে তো এসবি লিখছে, কোনো বইতে আমাদের পি জিরো লেখা আছে। হায় হায়, স্যার তো দেখালো এসবি দ্বারা এই বন্ড থেকে পি জিরো, তাহলে কি স্যারের অঙ্ক ভুল নাকি বইয়ের অঙ্ক ভুল? না, এরকম মনে করার কোনো কিছু নাই। তাহলে এই দুটো জিনিস কি সেম কথা প্রকাশ করে। তাহলে আমরা এখানে ইন্টারেস্ট পেলাম এবং এসবি পেলাম। আমরা লিখি ইন্টারেস্ট কত এখানে একশো বিশ আর এসবি কত এগারোশো। তাহলে আমরা এখন কি করব, এই একশো বিশকে বারো এগারোশো দ্বারা কি দেবো, ভাগ দিব। তাহলে আমরা দেখি এখানে দেখো যে এই একশো বিশ ভাগ কত এগারোশো, তাহলে এখানে আমরা কত পাই, দশ দশমিক একানব্বই পেলাম। আমরা গোল করে দশমিক দশ নয় শূন্য নয় আছে। আমরা এই কি করবো, যদি কোনো সংখ্যা পাঁচের উপরে থাকে বা পাঁচ থেকে উপরে থাকে তাহলে কি আগে এক যোগ করা যায়, তাহলে আমরা এখানে একানব্বই লিখে দিলাম। ঠিক আছে, তারপর এইটা আমার ছিল পয়েন্ট দশ নয় শূন্য নয়, এই শূন্য পরে কি নয় আছে, নয়টা কি পাঁচের থেকে বড়, তাহলে যদি পাঁচের থেকে বড় হয় তাহলে আগে এক যোগ করা, তাহলে এক যোগ করলে কি হবে শূন্য থেকে একানব্বই হয়ে গেল। আচ্ছা ইন্টু কত একশো, তাহলে এই দশ দশমিক একানব্বই এইটা হচ্ছে কি মান চলতি আয়ের হার, তার মানে এই বন্ড থেকে বর্তমান বছরে দশ দশমিক একানব্বই পার্সেন্ট আয় করতেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে আমরা এই কোশ্চেন আমাদের সৃজনশীল গতে আসে, বিভিন্ন বোর্ড পরীক্ষায় সৃজনশীল গতে আসে যে চলতি আয়ের হার নির্ণয় করো বা কারেন্ট ইয়ার নির্ণয় করো। তো আমরা আশা করি তো এটা আমরা এইভাবে করতে পারবো। তো এখানে শুধু কি ইন্টারেস্ট বাই এসবি, আমাকে প্রথমে কি করতে হবে, যে বন্ডের কারেন্ট ইল্ড বের করতে হবে, সেই বন্ডের লিখিত মূল্য আগে লিখতে হবে, তারপর সুদ আকারে গুণ করে সুদ বের করতে হবে, সুদ বের করার ওই প্রশ্ন তো অবশ্যই এস বিটা থাকবে, সেই এস বিটা আমাকে লিখতে হবে। তারপর জাস্ট মান বসে আমরা ক্যালকুলেশন করলে কি হবে, অঙ্ক হয়ে যাবে। এইটুক ম্যাথ যদি আমরা করতে পারি পরীক্ষা হলে, তাহলে আমাদের মার্কস থাকবে কত, তিন। সেটা বোঝা যাচ্ছে যে কত অল্প সময়ে তিন মার্কস পাওয়া যাবে। এই ছিল আজকের আমার কারেন্ট ইল্ড নিয়ে কথা। তো আমি এই চ্যাপ্টারের যে ম্যাথগুলো আছে, যেমন পরিশোধ্য বন্ড, অপরিশোধ্য বন্ড, জিরো কুপন বন্ড, YTM বা কারেন্ট ইল্ড, আমি প্রত্যেকটি ম্যাথের ভিডিও দিয়েছি। আর তোমাদের যদি এই ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে আমি পরবর্তীতে বিভিন্ন বোর্ড কোশ্চেন সলিউশন করে তোমাদের আমি সমস্যা সলভ করে দেবো ইনশাআল্লাহ। আর তোমাদের যদি কোনো বোর্ডে বা কোনো সালের ম্যাথ যদি করতে সমস্যা হয়, তোমরা কমেন্টে আমাকে জানাও, আমি অবশ্যই ওই ম্যাথটি কী করবো ভিডিওর মাধ্যমে সলভ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।